এক বেয়াদব পীর আমার সামনে বসে পেশাব করে আসলো, কুলুবও নাই, মাটিও নাই, টিস্যুও নাই, পানিও নাই। আমি ভাই আপনি পেশাব করে পানি নিলেন না? বলে পানি নেওয়া কবিরা গুনাহ। আমি আব্বা আব্বা ওই ওই হাদিসটা দিলে আমিও ছাড়িয়ে দিতাম, তার কারণ মাঘ মাসের ঠান্ডা পানি ওই জায়গায় ঠেকলে তো একটু কষ্ট হয়। আমাকে বলছে দলিল আপনি কি জানেন না? আমি না। ইমাম হুসাইন কারবালায় পানি পানি করে মারা গেল, সেদিন থেকে শোনার পরে আমি আর পানি ওই জায়গায় ঠেকাই না। আমি তাহলে তো পিছনেও ঠেকাও না, তোমার গোষ্ঠী না পাক। আমার শালা আসছে কুষ্টিয়া শহরে, বলছে এক কেজি আঙ্গুর নিব, আপা আছে তাহলে আঙ্গুর এলে এক কেজি আঙ্গুর দাও। আঙ্গুর এলে আঙ্গুর মাপে আর আমার শালা খালি গিলে, আমি কাকটা গিলিস। এ তো আমাদের কুষ্টিয়ার দুই একটা লালন গীতে আইসে গেলে আবার তো আপনারা ভণ্ড বলবেন না তো। কি বলছে জানেন? যা করো তাই করো রে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, সমন মানে আজরাইলকে বোঝাচ্ছে, কোন দিন হাতে দেবে দড়ি। কত খাওয়া খাইছি, চামড়ার টাকা মাদ্রাসায় দিলে নেকি, তাই বলে চামড়ার টাকা নিয়ে যাইয়ে বোর শাড়ি কিনেছি, তরে কাপড় পাঞ্জাবি বানাইছি। আল্লাহ কয় আমার হাবিবকে মানবি না, আবার হাবিবের দোহাই দিয়ে চামড়ার টাকা নিয়ে যাইয়ে জামা বানাবি দাঁড়া। চামড়াকে এমন বেদামি করে দিয়েছে, এখন চামড়া কেউ নেয় না। সেদিন আমি একটা ছাগল জবাই করেছি, তো আমাদের এখানে একটা মুসি পাড়া আছে, আমি ফোন করেছি, এই চামড়াটা নিয়ে যায়। বলে হুজুর সাইকেল খরচও হবে না, একদম বেদামি বানায় দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? নবী আবার কয় কি, আমরা নবী মানি না, আবার কয় আলমাদানি। মদিনা মানে, কিন্তু কি মানে না, নবী মানে না, আবার বলে আল মাদানি। এমন একটা ওলির ওরসে গৌসে পাক আপনারা শুরু করেছেন, বিশ্বাস করুন আল্লাহর রহমতের ফেরেশতা সব প্যান্ডেলে হাজির হয়ে গেছে। ভাইরা আমার, গৌসে পাকের কথা দিয়ে শুরু করি, রাজি আছেন তো? এশা এক অজুতে ফজর পড়েছেন যিনি, তার নাম আব্দুল কাদের জিলানী।
চার বছর বয়স, কয় বছর? ওনার আম্মাজান নিয়ে যাই উস্তাদকে বলছে একটু হাফেজ বানিয়ে দিয়ে। আম্মাজান চলে গেছে। তো চার বছরের ছেলে, উস্তাদ বলছে তোমার নাম কি? বলে আব্দুল কাদের। পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুর কষ্ট করবেন না, ওটা আমার মুখস্থ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর ওটাও আমার মুখস্থ আছে। আব্দুল কাদের পড়ো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বলে হুজুর ওটাও আমার মুখস্থ। পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে হুজুর ওটাও আমার মুখস্থ। তো উস্তাদ বিরক্তি হয়ে গেছে, এই তোমার কদ্দূর মুখস্থ? উস্তাদজি আঠারো পারা পর্যন্ত মুখস্থ। বয়স কত? আর একটু জোরে কোন। উস্তাদ কয় এটা কি মানুষ না জিন? এটা এই বয়সে আঠারো পারা? বাড়ি যাও। বাড়ি গেছে। মা জিজ্ঞাসা করে মাদ্রাসার থেকে চলে আসলি কেন? বলে উস্তাদ ছুটি দিয়ে দিয়েছে। বিকাল বেলায় উস্তাদ হাজির গৌসে পাকের বাড়িতে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। পর্দার আড়াল থেকে আম্মা জান বলেন ওয়া আলাইকুমুস সালাম, কিন্তু কে গো বাবাজি? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। আর আমরা বাংলার মানুষরা মহিলাদের ধাক্কায় বাজারে ঢুকতেই পারি না। বলে মা আমার সামনে আসা লাগবে না। বলে আপনি কে? বলে আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ। বলে কেন এসেছেন? বলে মা আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলের তো আঠারো পারা মুখস্থ। বলে উস্তাদ ঠিকই বলেছেন। বলে কোন মাদ্রাসা থেকে? আমার আব্দুল কাদের কোনোদিন মাদ্রাসায় যায় না। মাইজ ভান্ডারি পাগল একটা গান গায়, কাগজ কলম ছাড়া বাবা করে মাস্টারি আমার দয়াল ভান্ডারি, কাগজ কলম ছাড়া বাবা করে মাস্টারি। এ লাইনটাই আলাদা, এ লাইনটাই আলাদা। ও খারিজির দল বুঝতে পারে নাই। তাই কবি নজরুল আল্লাহকে কি বলছে জানেন? আহম্মদের ওই মিমের পর্দা উঠাইয়া দেখ না ভাই, আহাদ সেথা বিরাজ করে। এইট পাস ছেলে, আর লালন ওই গানটা আবার আর এক সুর দিয়ে কি কয়, আলিফ হে মিম দালেতে আহম্মদ নাম হয় গো তাতে, মিম হরফটি নফি করে দেখ না খোদা কারে কয়। এই বুঝটা একমাত্র এই লেখাপড়া আল্লাহর অলির দরবার ছাড়া ভার্সিটিতে নাই, কলেজে নাই, স্কুলে নাই, কোথাও নাই, আছে মাত্র অলির দরবারে। বলে মাদ্রাসায় যায় নাই? না। তাহলে মুখস্থ করলো কেমনে? পর্দার আড়াল থেকে বলে, উস্তাদজি আমার আব্দুল কাদের কি যখন আমি ঘুম পড়াতাম এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি। মা দেখিছেন, এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছে। আমাদের মা কি পড়ে নাকি, এই ছেলে ঘুমাও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান, পড়ে নাকি? এই আগাডুম বাগাডুম ঘোড়াডুম বলে না? তারপরে যদি আবার না ঘুমায়, এই এই যে জানলা দিয়ে ভূত তাকাই আছে দেখ। তারপরেও যদি না ঘুমায় বলে পার্শ্বে দুইটা বাঘ বসে আছে। এই যত সিটারি যত সব ছেলেকে শিক্ষা দিয়েছে, এই মা কোনোদিন আব্দুল কাদেরের মা হবে না যে ভুয়া কথা বলে ছেলেকে ঘুম পড়ে। আর উনি বলছে আমার আব্দুল কাদেরকে আমি এক পারা শোনাই ঘুম পড়াইছি, ওই ঘুমের মধ্যে মুখস্থ করে ফেলাইছে। বয়স কত? চার বছরের ছেলে আব্দুল কাদের জিলানী বলে, মা আমি ঘুমের মধ্যে মুখস্থ করি নাই। বলে কেমনে মুখস্থ করলি? বলে আমি যখন তোমার পেটে ছিলাম, তুমি যখন কোরআন তেলাওয়াত করতা গো মা, আমি পেটের মধ্যে থেকে আঠারো পারা মুখস্থ করেছি। এই সেই গৌসে পাক যিনি হলেন মাদার জাত আউলিয়া। সাধন ভোজন তসবি জপা পীর না, উনি একবার মার পেটের থেকে আউলিয়া হয়েই এসেছে। তার ওরস শরীফ, সুবহানাল্লাহ। ওনার আব্বা নদীর কিনার দিয়ে যাইতে একটা ফল খাইছিল না, এটা জানে না কেটা, শুনে নি কেটা, ফলটা খাই ছি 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 ছি, কার ফল খেলা, ছি, কিয়ামতের মাঠে হিসাব দিব কি? ফামাইয়া আমাল মিসকালা যাররা, সর্বনাশ। গেছে ফলের মালিকের কাছে, ফলের মালিক আবার আর এক আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কয়। ওলি কি ওলিকে চেনে না? বক্তা কি বক্তাকে চেনে না? এ তো বড় ওলি আমার কাছে আসতেছে কি ব্যাপার? বলে চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। চাচা কিছু মনে করবেন না, আপনার একটা ফল নদীর কিনারে ফলের গাছ আছে নাকি? বলে আমার ফলের গাছ, তুমি এত হিসাব রাখো কেন? বলে চাচা আমি একটা ভুল করে ফল খাইছি, আমাকে মাফ করেন। মাপ কি তোমার বাপের ঘরের কথা নাকি? সুযোগে চাচা ভুল তো মানুষই করে, মাফ করেন। বলে মাফ হবে না, যদি মাপ চাইতে হয় বারো বছর গুলামি করতে হবে আমার বাড়িতে। ফল কয়টা? আরো জোরে কন। এক ফলে কয় বছর? পীর মুরিদি করো আর মাদ্রাসার আদায় করে খাও, আর এই চামড়ার টাকা বেশি টরে কাপড়ের পাঞ্জাবি বানাও, হিসাব রাইখো কোথায় কি করতিস। এক ফলে কত বছর? আচ্ছা বলেন, এরকম ফল কি আমরা খাই নাই? বড়ই চিনেন? বড়ই আপনাদের দেশে কি কয়? বড়ই। হাটে বড়ই বেচে না? হ্যাঁ, কত করে কেজি? বলে ষাট টাকা। দে এক কেজি। ও তো এক কেজি ওজন করতে করতেই তো আড়াইশো মারিসি, তোর বাপেরটা মারিসিস নাকি? সহি জীবন তৈরি করো, অলিদের জীবন তৈরি করো।